আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভালো পজিশনে রাস্তার সাথেই এই জমিটি বিক্রি করা হবে। দর্শক, জমিটি বিস্তারিত জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তাহলে ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশের যে কোনো এরিয়ার মালিক থেকে জমি বাড়ির বিক্রির বিজ্ঞাপন পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। আমরা চেষ্টা করি আপনাদেরকে সরাসরি মালিক থেকে জমি বাড়ির বিক্রির বিজ্ঞাপন দেখানোর জন্য, তাই আমাদের দেরি হয় একটি ভিডিও দিতে, মাঝখানে গ্যাপ চলে যায়। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকেন, তাহলে আপনারা সরাসরি মালিক থেকে কোনো ঝামেলা ছাড়াই জমি বাড়ি ক্রয় করতে পারবেন। দর্শক, এখানে জমির পরিমান দুই বিঘা, জমির পরিমান দুই বিঘা। জমির সাথেই বারো ফিটের মেন রাস্তা রয়েছে, গ্রামের বারো ফিটের মেন রাস্তা রয়েছে। তিরিশ ফিট করার প্রক্রিয়াধীন রয়েছে এই রাস্তাটি, তিরিশ ফিট হবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। জমির সাথেই কারেন্ট, পানির সকল কিছু ব্যবস্থা রয়েছে, কাগজপত্র সব কিছু আপডেট করা আছে, কোনো প্রকার সমস্যা নেই। জমিটি পৈতৃক সম্পত্তি, একক মালিকানা, আপনারা খুব সহজেই ক্রয় করতে পারবেন ঝামেলা মুক্ত ছাড়াই। দর্শক, জমিটি আমরা দেখতে পাচ্ছেন উঁচু প্রকৃতির চালা জমি, সামান্য বাঁশ ঝাড় এবং ছোট ছোট কিছু গাছ রয়েছে। আপনারা পরিষ্কার করে নিলেই জমিটির সৌন্দর্য আরও অনেক বহুগুণ বেড়ে যাবে। আপনারা ইচ্ছে করলে এই মুহূর্তেই এখানে যে কোনো ফার্ম করতে পারেন অথবা ডাক বাংলো করে রাখতে পারেন। রাস্তাটি যখন তিরিশ ফিট প্রশস্ত হয়ে যাবে তখন কিন্তু জমিটির দাম বহুগুণ বেড়ে যাবে। দর্শক, জমির আশেপাশেই বাজার, স্কুল, কলেজ রয়েছে, বাজার, স্কুল, কলেজ রয়েছে, তবে এখানে এখন ভাড়া চলে না। জমির দাম পড়বে পনেরো লক্ষ টাকা বিঘা, পনেরো লক্ষ টাকা বিঘা, সে হিসেবে শতাংশ আসে আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন প্রতি শতাংশ জমি। দর্শক, জমির ঠিকানা গ্রাম হাইলজোর, কাপাসিয়া, গাজীপুর, কাপাসিয়া, গাজীপুর। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে মালিকের নাম্বার সহ বিস্তারিত দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি নাম্বার নিয়ে জমিটি দেখতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।